দেশ এবং দেশের বাহির থেকে যে বা যারা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিনার দিনারা ওয়ালা দিরহামা। যা হোক, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে উলামা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলছেন উলামারা হলেও আম্বিয়া ইকরামের, আম্বিয়া ইকরাম নবীগণ, আম্বিয়া ইকরাম অর্থাৎ নবীগণ, নবীগণের ওয়ারেস হলো উলামা ইকরাম। আল্লাহ কোরআনে যেটা বলে দিছেন সেটা অবশ্যই আমাদের মানতে হবে। এখন উলামা ইকরাম কারা? যারা অধিক কোরআনের জ্ঞান রাখে, কোরআন এবং হাদিসের বিষয়ে অধিক জ্ঞান রাখে, এনারা হচ্ছেন উলামা ইকরাম। তো উলামা ইকরামদের আমি ভালোবাসবো কেন? রসুল আল্লাহ তাআলা বলতেছেন যে এনারা উলামা ইকরাম হলো নবীগণের ওয়ারিস। নবীগণের ওয়ারিস যারা, অবশ্যই তাদেরকে মানতে হবে। কারণ সমস্ত ওলামায়ের একমত যে তোমরা দ্বীনের পথে চলো, হকের উপর চলো, বদদিনকে বাদ দাও, গুমরাহিকে বাতিল পথ থেকে সরে, গুমরাহি থেকে সরে এসে নিজের জীবনকে সত্যের উপর গঠন করার চেষ্টা করে। এটা হলো সমস্ত ওলামা ইকরামের একমত। আমিও চাই সেটা। প্রিয় ভাইরা, দুনিয়া আজ আছেন কাল নাই, আজ আছি কাল নাই, একদিন এই দুনিয়ায় থেকে হয়ে যেতে হবে বিদায়। আমাদের বিদায় হয়ে যেতে হবে। এই বিদায় হয়ে বিদায় হয়ে যাওয়ার আগে আমাদের জীবনকে অবশ্যই আল্লাহমুখী করতে হবে, নবীমুখী করতে হবে, দিনমুখী করতে হবে। দুনিয়ার চাকচিক্য থেকে নিজের জীবনকে বিদায় নিতে হবে। দুনিয়ার রং তামাশা থেকে আমাদের জীবনকে বিদায় নিতে হবে। মহান মালিক, মহান প্রভুর দরবারে আমাদের জীবনকে সঁপে দেওয়ার জন্য যে কোনো একজন ব্যক্তি ইসলামপন্থী, আল্লাহওয়ালা বুজুর্গ। এখন কিছু মানুষ মনে করে যে পীরদের মুরিদ হওয়া যাবে না, আবার কিছু মানুষ মনে করে পীরদের মুরিদ হওয়া লাগবেই। পীর মুরিদি আসল বিষয়টা এগুলো না, আসল বিষয়টা হলো মুসলমান। মুসলিম শব্দের অর্থ কি? নিজেকে অর্পণ করা, নিজেকে নিজেকে সঁপে দেওয়া, নিজের জীবনটা আরেকজনের কাছে অর্পণ করে দেয়া ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে। মুসলমান আত্মসমর্পণ করবে, মুসলিম যে সে আত্মসমর্পণকারী হবে, যে আত্মসমর্পণকারী হবে সে জেলখানায় বন্দী হবে। সুতরাং আপনি আমি কি জেলখানায় বন্দী আছি না স্বাধীন আছি? যদি স্বাধীন থাকি, একটা কুকুরও স্বাধীন আছে, একটা গরুও স্বাধীন আছে, একটা ছাগলও স্বাধীন আছে, একটা চতুষ্পদ প্রাণীও স্বাধীন আছে, সবাই স্বাধীন। স্বাধীন মানুষের জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে স্বাধীন মানুষ যারা, তাদের জন্য দ্রুত গতিতে তারা জাহান্নামে পৌঁছায় যাবে। নাউজুবিল্লাহ। আমাদেরকে বলতে হবে যে স্বাধীন মানুষ হলে চলবে না, সবাই পরাধীন হতে হবে। আমার জীবন আমি নিজেকে বলি, আমার জীবন আমি একজনের কাছে বন্দী আছি। তাই এটা নয় যে আমি চরমোনাই পীর সাহেবের কাছে বন্দী আছি, যে আমি এটা নয় যে আমি যে কোনো একজন পীরের হাতে বন্দী আছি, এটা আসল না। আপনি এমন একজন ব্যক্তির কাছে নিজের জীবনকে বন্দী করতে পারেন যে সে যা বলবে ইসলামের তরিকা তার কাছে সবসময় পরামর্শ করবেন, আর সেই ইসলামের তরিকাগুলো আপনাকে জানায় দিবে। সেটা ইসলামের তরিকার মধ্যে হতে হবে, ইসলামের মধ্যে নাই এমন কোনো তরিকা হওয়া যাবে না। যেমন গণতন্ত্র ইসলামে বৈধ করে নাই, হারাম করছেন আল্লাহ তাআলা। অথচ কিছু মানুষ বলতেছে গণতন্ত্র মধ্য দিয়ে নির্বাচন করার মধ্য দিয়ে যারা বলতেছেন ভোট একটি পবিত্র আমানত। আসলে আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে গণতন্ত্রই হারাম করছেন, তো গণতন্ত্রের মাধ্যম দিয়ে যে ভোট হবে ও ভোটটাও হারাম। তা হারাম আবার পবিত্র আমানত হয় কিভাবে? যেটা হারাম সেটা হারামই, সেটা পবিত্র আমানত হয় কিভাবে? আসলে সত্য কথা বলতেছি, আমার যতটুকু জবানে আল্লাহ তাআলা দিছেন, ভোট বলতে ইসলাম সমর্থন করে না। একজন কাফের, একজন বেঈমান, একজন ইহুদি, একজন মুসলিম, সবাই ভোট দিয়ে একজন ব্যক্তিকে খাড়া করবে, সে পাঁচটা বছর থাকবে, এর ভিতরে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করবে, তবুও ভোটের ভিতরে সে টিকে থাকবে। এটাকে কোনো সম্ভব? আমরা একজনকে দাঁড়ায় দিয়েছি এক জায়গায় এক দায়িত্বের মধ্যে, সে অসুবিধা করবে, তাকে নামাই দিতে হবে ঘাট ধরে, আর একজন ব্যক্তিকে যোগ্য তাকে তাকে বসাতে হবে। মুহূর্তের মধ্যে এটা হয়ে যাবে। যে অসুবিধা, যে চালাতে পারে না, যার যোগ্যতা নাই, সে নিজের পেট পোড়ার জন্য নিজের পেট পোড়ার জন্য তোমাকে দায়িত্ব দেওয়া হয় নাই, তোমার দায়িত্ব দেওয়া হয়েছে সমাজের লোককে পরিচালনা করবা, তুমি করতে পারো না, তুমি নিজের পেট পোড়ার জন্য ব্যস্ত, তোমাকে ঘাট দিয়ে নামাই দিবে, সাথে সাথে আর একজনকে দাঁড়াই দেওয়া, এটা ইসলাম চায়। ইসলাম চায় না যে তুমি পাঁচ বছর খেয়ে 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 নিজের জীবনকে প্রফুল্লভাবে চলো আর তোমার পাশে গরিব মানুষগুলো না খেয়ে মরুক, এটা ইসলাম চায় না। এই জন্য এই গণতন্ত্র নিয়ম ধারায় পাঁচটা বছর সে মেরে কেটে খেয়ে যাবে, এরপর পরবর্তী পাঁচ বছর আবার আমরা ভোট দিয়ে অসহায় গরিব মানুষ আমরা ভোট দিয়ে একজনকে নির্বাচন করব, সে আবার খাওয়া শুরু করবে। যদি ভাগ্য ভালো থাকে দু একজন লোক ভালো হতে পারে, কিন্তু অধিকাংশ জায়গায় অধিকাংশ মানুষই এই গণতন্ত্রের মাধ্যম দিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। শুধুমাত্র গরিব অসহায় মানুষ তারা পাচ্ছে না, যারা গলা বাজাতে পারে, যারা জোরে কথা বলতে পারে, শুধু তাদেরকে কিছু কিছু পদ দেওয়া হচ্ছে, তাদেরকে জায়গা দেওয়া হচ্ছে। জ্ঞানী হোক আর যারা মূর্খ হোক, এগুলো দেখতেছে না। মূর্খ সমাজও এর ভিতরে গিয়ে তারা বড় বড় দায়িত্ব পেয়ে যাচ্ছে, যার কারণে জ্ঞানী লোক যারা অসহায় দরিদ্র জ্ঞানী লোক মুখ বাজাতে পারে না, যারা সুন্দর সাবলীল ভাষায় কথা বলে, সুন্দরভাবে থাকে, কারোর সাথে দাঙ্গা বাঁধাতে চায় না, অসহায় এমন এমন ভালো ভালো মানুষগুলো বঞ্চিত হয়ে যায় দিন থেকে, দুনিয়ার কাজকর্ম থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা বঞ্চিত হয়ে যায়। প্রিয় ভাইরা, আমি বলতেছি আসলে গণতন্ত্রের মাধ্যম দিয়ে ইসলাম কখনো জয় হবে না, হবে না, হবে না। কেন আল্লাহ তাআলা যদি অল্প সংখ্যক লোকও গণতন্ত্র বাদ দিয়ে শুধুমাত্র ইসলামে খেলাফতের জন্য চেষ্টা করে, আর সমস্ত বিধর্মীরা এক হয়ে যায়, এক হোক সমস্যা না। মুসলমান একজন থাকলে এক কোটি হিন্দু মুর্দা দিল, মুসলমান একজন সে জিন্দা দিল। এক কোটির বিরুদ্ধে একজন মুসলিম লড়বে, সমস্যা হতে পারে না কখনো। সুতরাং আমি সত্যর পরে থাকার জন্য চেষ্টা করব, প্রত্যেকটা মামুনি আমরা সত্যর পর থাকার জন্য চেষ্টা করব। যদি সত্যর পরে থাকার জন্য আমরা চেষ্টা করি, হ্যাঁ, আমরা ভোট দিব না, আমরা নির্বাচন করব না, কারণ বাংলাদেশ সমস্ত পুরা বাংলাদেশে মুসলিম বেশি। তা মুসলিমরা চায় কোরআনের হুকুম, তা কোরআনের হুকুম চাওয়ার পরে তারা কেন গণতন্ত্র ভোটকে চায় আবার? অবশ্যই বুঝতে হবে এর ভিতরে মুসলিম না, নামধারী মুসলিম আছে এবং অধিকাংশ মানুষই অমুসলিম, অধিকাংশ মানুষই বেঈমান, অধিকাংশ মানুষই নাম কি হস্তে মুসলিম মুসলমান নিজের ভিতরে লাগাইছে, টুপি মাথায় দিচ্ছে, জুব্বা পরতেছে, দাড়ি রাখতেছে, মসজিদে যাচ্ছে, কিন্তু পরিকৃতপক্ষে ইসলামের একটা নিয়ম যে জারি হবে এই ব্যথা তার অন্তরে নাই। তো যে মমিন তার অন্তরে ব্যথা থাকে, যে মুসলিম তার অন্তরে ব্যথা থাকে। যার অন্তরে ব্যথা নাই, যার অন্তরে ব্যথা নাই, সে মমিন হতে কীভাবে কীভাবে পারে? আল্লাহর কোরআন দেশে আইন জারি হবে অথচ অন্তরে ব্যথা জাগে না। আল্লাহর কোরআন দেশে চালু করব এর জন্য কথা বললে আবার পাল্টা জবাব আসে। এ আমি দেখ দেশের আমলিগ যেমন ছিল, বিএমরি বিএমপি যারা আছে এরাও এমন করতেছে, হ্যাঁ, এবং আমরা চরমনাই পীর সাহেব যারা হুজুর যারা আছেন ইনারাও ইসলামকে কায়েম করার চেষ্টা করতেছেন। কিন্তু আমি এটাই বলতেছি, বর্তমান জামাত ইসলাম তারাও ইসলামকে কায়েম করার চেষ্টা করতেছেন, কিন্তু এই যে চলমান গতি যেটা ভোটের মাধ্যম দিয়ে নির্বাচন আপনারা কয়েক জায়গায় পাইলেন, আমি বললাম আমার কথাগুলো খেয়াল করে শোনেন, কয়েক জায়গায় আপনারা নির্বাচন করে পাইলেন স্থান, একবারে কি পুরা দেশ থেকে কি ইসলাম কি আপনার ক্ষমতায় কোরআনের বিধান কি কায়েম করতে পারবেন? আরও আপনি পাঁচ জায়গায় পাইলেন, আরও পাঁচ জায়গায় পাইল আপনার মতের অনুসারী না যারা, তারা কোরআনের মত তারা চায় না, এমনও পাঁচজন পাইল, তারা মত আর আপনার মত এক হলো না। সুতরাং আপনি কোরআন চান, তারা কোরআন চায় না, তখন কোরআন চায় না, সুতরাং তাদের মত আর আপনার মত এক এক হবে না। এক না হওয়া পর্যন্ত দ্বন্দ্ব বাঁধবে, কিন্তু সংবিধান পরিপূর্ণ কোরআনের ভিতরে আসতে পারে না। এরা এক জায়গায় এক চাবে, আপনি আর এক জায়গায় এক চাবেন। শুধুমাত্র সুতরাং যুদ্ধ ছাড়া হ্যাঁ আর খিলাফতের ডাক ছাড়া কখনো কখনোই নয় যে ইসলাম কায়েম হবে দেশের ভিতরে। হ্যাঁ, কিছু জায়গায় হবে, কিছু জায়গায় এলো দিনভাবে ভালোভাবে বিচার করার চেষ্টা করবেন। পরিপূর্ণ দেশের ভিতরে ইসলামী শরিয়া যে কায়েম করবেন এটা কখনো সম্ভব হতে পারে না। এই জন্য পুরা দেশের ভিতরে ইসলামী শরিয়া কায়েম করার জন্য একমাত্র কর্তব্য হলো সমস্ত মুসলমান এক খাতায় নাম লেখানো, যে আমরা মুসলিম, আমরা খিলাফত চাই। সবাই চাবে আমরা মুসলিম খিলাফত চাই, আমরা মুসলিম খিলাফত চাই। খিলাফত ছাড়া কোনো গণতন্ত্র চলবে না। আমাদের আমাদের গ্রামে, আমাদের থানায়, আমাদের ইউনিয়নে যে চেয়ারম্যান হবে সে চেয়ারম্যানও যেন এই কোরআনের বিচার করে, কোরআনের বিচার থেকে দূরে আছে, নিজের পেট পোড়ার জন্য ব্যস্ত, সঙ্গে চেয়ারম্যানের ঘাট দিয়ে নামাই দিয়ে আবার আর একজনকে আমরা বসাবো পরামর্শ ভিত্তিক, কোনো ভোট চলবে না, ভোট চলবে না, আর একজনকে পরামর্শ ভিত্তিক বসাবো। হ্যাঁ, পরামর্শ করবে কারা? যারা জ্ঞানী অভিজ্ঞ ব্যক্তি, এরকম পেট পোড়া ব্যক্তি না, যারা যারা জ্ঞান আছে, আত্মসাৎ করার মতো লোক না, গ্রামের সবাই যাকে যাদের যাদেরকে ভালো বলে এমন কিছু ব্যক্তিদেরকে নিয়ে পরামর্শ করে একজন ব্যক্তিকে খাড়াই দেওয়া, সে জীবনে সমস্যা করবে না। হ্যাঁ, সমস্যা করবে না, তাকে দাঁড়ায় দেওয়ার পরে সে যদি ত্রুটি করে, আবার আপনারা যারা পরামর্শ করে তাকে দাঁড়াই দেবেন, আবার সে ওই ব্যক্তিকে নামায় দিয়ে, তারা পরামর্শ করে ওই ব্যক্তিকে নামায় দিয়ে আবার পুনরায় আবার পরামর্শ করে আর একজনকে দাঁড়ায় দিবেন। কিন্তু এই এই পরিস্থিতি ছাড়া সমাজ পরিবর্তন হয় না, সমাজের ভিতরে শান্তি আসে না। এটা হলো কোরআনের নিয়ম। কোরআনের নিয়ম যেখানে আছে সেখানে শান্তি আছে, কোরআনের নিয়ম যেখানে নাই সেখানে শান্তি হতে পারে না। সুতরাং আমরা যারা গণতন্ত্রের মাধ্যম দিয়ে পাঁচ বছর আমরা ক্ষমতায় থাকবো আর খেয়ে যাব খেয়ে যাব খেয়ে যাব, এটা কখনো আমাদের দ্বারা শান্তি আসতে পারে না। সুতরাং শান্তি আসবে তো সেখানেই যেখানে ত্রুটি করবে, ক্ষমতাশীল হোক আর ক্ষমতা সাধারণ মানুষ হোক, যে অপরাধ করবে তার বিচারই হবে, বিচার হবে, সঙ্গে সঙ্গে তাকে নামায় দিয়ে, ক্ষমতায় থাকুক আর না থাকুক, নামাই দিয়ে তাকে অবশ্যই তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করে আর একজন ব্যক্তিকে সেখানে আমাদের ক্ষমতার চেয়ারে বসানো। যদি এইভাবে যদি আমরা বসাতে পারি, অবশ্যই আমাদের পুরা দেশের ভিতরে শান্তি কায়েম হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পুরা দেশের ভিতরে শান্তি কায়েম কিভাবে হয় এই ব্যবস্থাটা করার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, আসলে আমি বলতেছি আমার এই কথাগুলো আমি কতটুকু সাজায় বলতে পারছি জানি না, তো যারা আমার কথাগুলো বুঝছেন, বোঝার চেষ্টা করছেন, অবশ্যই তা আপনারাও এভাবে কথা বলার চেষ্টা করবেন। সমাজের ভিতরে এভাবে কথা বলতে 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 এক সময় এমন একটা পরিস্থিতি এসে যাবে, এমন একটা সময় এসে যাবে যে পুরা দেশের ভিতরে সব জায়গাতে এমন কথার আওয়াজ আসবে, তো সবাই খিলাফত চাবে। এই যে দলের জন্য মানুষ দৌড়াদৌড়ি করছে, চাঁদাবাজি করতেছে, কিছু টাকা খাওয়ার জন্য, নিজের পেট পূজারি করার, পেট বড় করার জন্য, নিজের অর্থ সম্পদ বেশি করার জন্য। আসলে দেখেন যারা করতেছেন এরা ওই যে মৃত্যুকে স্মরণ করতেছে না। এই যে আমি কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, চিন্তা করলে তো বুঝে আসে ওই সমস্ত ভাইরাও তো আমাদের মতো ছিল, তারাও তো এই সমস্ত পথে ছিল, তারা চলে গেছে, আমিও চলে যাব। তো আমি চলে যাওয়ার আগে আমার বুঝটা ফেরাই নিয়ে আমি খাওয়া বেশি করে করলাম, খাওয়াটাও বাদ দিয়ে থুয়ে আমি সবাইকে চালাম, নিজের জীবনকে ভালোভাবে গঠন করলাম। এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণের সময় হাসবে আর কাঁদবে ভুবন, ভুবনের মানুষগুলো, দুনিয়ার মানুষগুলো কাঁদতে থাকবে। এমন জীবন তুমি করিও না গঠন, এমন জীবন করা গঠন করা যাবে না যে মরণের সময় কাঁদবো আর মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন, দুনিয়ার মানুষ হাসবে। হায়, কিছু কিছু মানুষ মারা যাচ্ছে, শালা মরে গেছে ভালো হয়ে গেছে, এরকম বলে, গালিতে বলে। আসলে এগুলো তো কষ্টের জন্য বলে। যদি আমি ভালো হতাম তো কষ্টের জন্য মানুষের কথা বলতো না মানুষ, আর কষ্টের জন্য বলতো যে হায় ব্যক্তি ভালো ব্যক্তি যা মারা গেছে, দোয়া করতো, কান্নাকাটি করতো, মানুষের ভিতরে একটা অনেক দুঃখ বিরাজ করতো। তো আসলে যারা ভালো মানুষ তাদের জন্য মানুষ কাঁদে কাঁদে, তাদের জন্য দোয়া মাগফিরাতের দোয়া করে, কামনা করে। আর যারা খারাপ তাদের জন্য দোয়া করে না, তারা মারা যাওয়ার পরে মানুষ আনন্দিত হয়। হে প্রিয় ভাইরা, এই জন্য পুরা দেশের ভিতরে কিভাবে ইসলামী শাসন হয়, কিভাবে ইসলাম কায়েম হয়, আমরা আন্দোলন সব জায়গাতে আন্দোলন আমরা করব। যে গ্রামে গ্রামে আমাদের গ্রামে চেয়ারম্যান ভালো মানুষ যারা আছে তারা পরামর্শ করে বসাবে। ভালো মানুষগুলো আবার এমন হবে না যে পেট পুরা পূজারি, তারাও নিজেরা পরামর্শ করে নিজেরা আবার ভালো ওদের মধ্য থেকে বসাবে, এমন না। যাকে ভালো মনে হয় এমনভাবে বসাবে চেয়ারম্যানের পদে, মেম্বারের পদে, ওনারাই নিজেরা পরামর্শ করে, কোনো ভোট চলবে না। তো ত্রুটি হয় সবার থেকে, গ্রামের থেকে খবর যাবে যে ও ব্যক্তিটা ভালো কাজ করতেছে না, এই সমস্যা করতেছে, তখন তাকে আবার নামায় পরামর্শ করে আর একজন ব্যক্তিকে দাঁড়ায় দেবে। এইভাবে আপনারা পুরা বাংলাদেশে সব জায়গায় আপনারা চৌষট্টি জেলা সব জায়গায় আপনারা চৌষট্টি হাজার গ্রাম সব জায়গায় আপনারা এভাবে সিস্টেম চালু করে দেন। আমার এই কথাগুলো যদি ভালো লাগে আপনারা শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করে সব জায়গায় ছড়ায় দেন। এই কথাগুলো এইভাবে যেন প্রত্যেক প্রত্যেকটা জায়গায় তৈরি হয়ে যায়, সংগঠন করে সবাই পরামর্শ করতে চালু হয়ে যায়। সবাই যদি একটা চায় তাহলে গণতন্ত্র এমনি বাদ হয়ে যায়, গণতন্ত্র আর চলে না, তখন ইসলাম এমনি চলে আসে। আর এইটাই ভিতরে শান্তি আছে, কেউ সুখে থাকবে কেউ দুঃখে থাকবে এটা চায় না ইসলাম কখনো। প্রত্যেকটা মানুষ যেন সুখে থাকে। একজন অসহায় রাস্তাঘাটে চেয়ে চেয়ে বেড়াবে, ওর দরকার হলো ওই সমস্ত ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে তাদেরকে দায়িত্বশীল ব্যক্তি যাকে বসানো হবে সে খুঁজে খুঁজে সবাইকে চাকরির ভিতরে ঢুকায় দেবে, কাজের ভিতরে ঢুকায় দেবে। সরকারি ওপরে পর্যায় থেকে সে কোম্পানি করে নেবে, নিজের গ্রামে একটা ভালো কারখানা খুলে দেবে, যারা অসহায় তাদের জন্য কারখানায় কাজ দিয়ে দেবে। এই সমস্ত সব জায়গায় করা দেশে সব জায়গায়, তাহলে মানুষ অসহায় আর দরিদ্র কেউ থাকবে না, সবাই কাজের ভিতরে থাকবে, সবাই কর্মের ভিতরে থাকবে, সবাই দিন আনবে, খাতে খাইতে পারবে দূরও সরকারি পর্যায়ে। এগুলো যদি আমাদের থাকে তাহলে আমাদের আর সমস্যা হয় না। হে প্রিয় ভাইরা, আমার এই কথা গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম, কথার ভিতরে ভুল ভ্রান্তি হয়ে থাকলে আপনারা জানাবেন, আর আসলে আমি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো প্রকৃতপক্ষে আমি যে কথাগুলো বললাম আসলে গুরুত্বপূর্ণ কথা কথা আমার মনে হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। যদি আপনাদের মনে হয় গুরুত্বপূর্ণ কথা, তাহলে আপনারা এই কথাগুলো শেয়ার করেন, বেশি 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 শেয়ার করে পুরা দেশে ছড়াইয়া দিবেন। ছড়াইয়া দিয়ে সবাই সব জায়গায় যেন এই কথার মুয়াফিকে সবাই যেন সংগঠন তৈরি করে ওই নির্বাচন বাদ দিয়ে পরামর্শ ভিত্তিক একটা মেম্বার চেয়ারম্যান এভাবে তৈরি করে ওপরে পর্যায় থেকে আস্তে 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 চলে আসে এক এক পর্যায়ে। সবাই যখন এভাবে সবার এই মতটা গ্রহণ করবে, দেশে পুরা দেশের মাথায় তখন একজন সরকার হিসেবে তৈরি হয়ে যাবে। সেইভাবে পরামর্শ ভিত্তিক সরকার হিসেবে তৈরি হয়ে যাবে। ওর মাধ্যম দিয়ে সব জায়গায় কোরআনে আইন চালু হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আসলে অনেক বোঝার এখনো দরকার, অনেক কথা এখনো এখন অনেকজনের প্রশ্ন থাকতে পারে, বিভিন্ন রকমের প্রশ্ন আপনারা কমেন্টে করলে তবুও আমরা চেষ্টা করব সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমি সব এক ভিডিওর ভিতরে সব কিছু বলে শেষ করতে পারবো না। আশা করলে আমার সব স্বল্প জ্ঞানের ভিতরে যতটুকু বোঝার চেষ্টা করেছি বোঝানোর, তো আপনারা এরপরে কোনো ভুল ভ্রান্তি থাকলে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন, শুধানোর চেষ্টা করবেন। আসলে আমি চেষ্টা করেছি ভালো কথা বলার জন্য, এই জন্য দোয়া করবেন সামনে যেন আরও ভালো কথা বলতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।